কোথায় কয়েকটা নেড়ি কুকুর আমার হুজুরকে তিনটে গাল দিয়ে দিল, হুজুরের পাঁচটা ব্যানার ছিঁড়ে দিল। ওরা ভেবেছে আমাদেরও দাদাগিরি না আছে, ভেবো না না, আমরা কয়েকটা কারণে খামোশ খেয়ে আছি, যার একটা স্রোত বয়ে যাবে, কথা বলছেন না, যার একটা কারণ দেশের সমাজের সম্প্রীতি নষ্ট হয়ে যাবে। আজও আমরা আইনের ওপর আস্থা রেখে আজও আমরা চুপ করে আছি। এই আইন, দেশের সংবিধান আমার মৌলিক অধিকার আমাকে দিতে, আমি আমার মাথা উঁচু করে ধর্মের বিধান আমি পাশে অশান্তি হয়ে গেল। তুমি তোমারটা করো, আমি আমারটা করি। তুমি তোমারটা করো, আমি আমারটা করি। কিছু কিছু জায়গায় মাঝে মাঝে ভিডিও হলে কিছু কিছু লোকের জুলুম হয়, আর মসজিদের সামনে গেলে বাঁদর লাশটা বেড়ে যায়। একটু হ্যাঁ দেখ হয় না তো অন্য ধর্ম ধর্মীয় ইবাদত, ধর্মীয় উপাসনালয়ের সামনে গিয়ে আমরা একটু লাফালাফি করি না, এটা আমার হওয়াটা উচিত না, এই ভাবনা আমার হওয়া উচিত না। কিন্তু অন্যের চিন্তা হলো কেন মসজিদ এলে বাঁদর লাশ বেড়ে গেল? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঘৃণা লাগে মানসিকতাগুলো। আপনি দাদাগিরি দিতে পেরেছেন, আমরা পারি না, আমরাও পারি। লাভ কি হলো? আপনার পাঁচটা ঘর ভাঙবে, আমার পাঁচটা ভাঙবে, ক্ষতিকার হলো গরিবের হলো, নেতার হলো না। এই নেতাটা ওই গরম গরম ভাষণ দিয়ে চলে গেল, ক্ষতি ওই নেতার হলো না, সাধারণ লোকের হলো। আজকে আমি এখানে ভুলভাল কিছু মিথ্যা গরম গরম বক্তব্য দেবো, পনেরোটা যুবকের মধ্যে পাঁচটা যুবক কঠিন অবস্থা হয়ে যাবে। ঠিক না ভুল বলছি? এই পাঁচটা যুবক গিয়ে কোথায় কিছু করে ফেললে, পাল্টা দিলে এই পাঁচটা যুবকের ঘরে হবে, আমার ঘরে হবে না। তাহলে আমি তো সেফটি, কথা বলে না, ক্ষতি তো জনগণের হয়ে গেল। তাহলে আমার উচিত না সেরকম কিছু বার্তা দেওয়া যার দ্বারা সমাজে ফিতনা হয়। আপনি আপনার ধর্মের পালন করেন না, কে মানা করেছে? আপনি আপনার গোটা বাড়িটায় আপনার ধর্মীয় গুরুদের নাম লিখে ভরিয়ে দেন, কে মানা করেছে? আমার বাড়ির সামনে আমি I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখলে আপনার জ্বলন তৈরি হয়ে গেল কেন? ভিডিও দেখলাম ইউপিতে প্রশাসন পাঠিয়ে বাড়ির সামনে থেকে খোলা হচ্ছে। কেন রে ভাই? আমি তো আপনার বাড়িতে লাগাতে যাই না, আমি আমার বাড়িতে লাগিয়েছি। ঠিক না ভুল বলছি? কি ভাবলে বাড়ির সামনে থেকে খুলে দিলে ভালোবাসা কমে গেল? আমাদের শরীরের রক্তের প্রত্যেকটা ফোঁটা হুজুরের মহাব্বতে কুরবানির জন্য তৈরি হয়ে আছে। জোরে বলো, আজ জোরে বলা গেল না? তিনজনকে কেস দিয়ে ভাবছে হুজুরের মহাব্বতের ব্যানার ঝোলানো ভুলে যাবে এরা। না না, জেলের জায়গা কম পড়ে যাবে, হুজুরের গোলাম কম পড়বে না। বলেন ইনশাআল্লাহ। এরা জানে না যে আমরা আমাদের হুজুরকে কত ভালোবাসি। হাম আপনে गर्दन को कटा सकता है, ईमान का सौदा इंशाअल्लाह कभी नहीं करेंगे। জোরে বলো, জোরে বলো না সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, বাপজানেরা, হযরতে মিকদাদ ইবনে আমর আর জুবাইর ইবনুল আওয়াম, জুবাইর ইবনুল আওয়াম উনি একা একদিকে, অপর দিকে এক হাজার, একা এক হাজার। আমরা সুযোগ পেয়েও নামাজ পড়ি না। একটু হাগো দেন। উনি বলে সুযোগ যদি দাও দুই রাকাত নামাজ পড়বো, আমার সুযোগ পেয়েও নামাজ পড়ি না। এই আমাদের পাশে মসজিদ, অনেকে আছে মাথায় বসে আড্ডা দেয়, ইমাম নামাজ পড়ালো মন চায় নাকি পেছনে গিয়ে দাঁড়ায় একটুখানি। ওনারা ইমামের ইমাম হয়ে বসে আছে, ওনারা ইমামের ইমাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নামাজি হয়ে যান। আল্লাহ রাসূল বলেছেন আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। বলুন না সুবহানাল্লাহ। এত সুন্দর করে আজকে প্যান্ডেল করেছেন, দেখেন সব খুঁটি দিয়েছেন, এই খুঁটিতে ভর করে উপরে ছাউনি আছে। হুজুর বলে আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। যার দ্বীনের খুঁটি না সে আবার দ্বীনের উপর মজবুত হয় কি করে? দাবি করলে তো হয় না আমি ইসলামের উপর মজবুত। দাবি করার আগে ইসলামের মজবুত হওয়ার নমুনা তো আপনাকে দিতে হবে। নামাজই পড়েন না বলে দিনে মজবুত, ওটা তো হতে পারে না। কেন? হুজুর যখন বলেছেন নামাজ হলো দ্বীনের খুঁটি, তাহলে যার নামাজ নাই তার দ্বীনের খুঁটি নাই, আর যার দ্বীনের খুঁটি নাই সে দ্বীনে মজবুত নাই। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় নামাজ মুমিনদের জন্য আল্লাহ নির্দিষ্ট সময় আল্লাহ পাক ফরজ করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। নামাজই হয়েছে আল্লাহ আমাদের প্রত্যেকের দ্বারা, আল্লাহ আমাদের মা বোনদের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজটা আল্লাহ কায়েম করিয়ে না। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা দুই রাকাত নামাজটা পড়লেন একটু তাড়াহুড়ো করে, আমাদের তারাবির নামাজের মতো না, থেকে আস্তে আস্তে। ইমাম সাহেব তারাবির নামাজ পড়ে বার হলে পাঁচজন ছেলে ঘিরেছে ওনাকে। কি ব্যাপার, যত শেষের দিকে যায় টাইম বেড়ে যায় কেন? ওদের মসজিদে পনেরো দিনে খতম, দেড় ঘন্টায় কাজ মিটে গেল, আমাদের সাতাশে খতম পৌনে দু ঘন্টা, এতক্ষণ দাঁড়ানো যায় না। এটা হ্যাঁ গো দেখ, আড়াই পৌনে দু ঘন্টা দাঁড়ানো যায় না, পায়ে যন্ত্রণা হয়। তিন ঘন্টা দাঁড়িয়ে খেলা দেখতে পেরেছেন, ফুটবল খেলা, তখন পায়ে যন্ত্রণা নাই। পৌনে দু ঘন্টা নামাজ, তখন যন্ত্রণা হচ্ছে কেন? তাহলে জানতে হবে ওটা পায়ের যন্ত্রণা নয়, ওটা আপনার ইমানের যন্ত্রণা হয়েছে। ইবাদতে পায়ে যন্ত্রণা হয়, খেলায় যন্ত্রণা হয় না তো। ফুটবল খেলা হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই কাটিয়ে দিলেন। বিশ্বকাপ খেলা, পাড়ার মোড় মাথায় বড় পাড়া একটা পর্দা লাগিয়েছে, কঠিন অবস্থা, কেউ ঘরে নাই, ছেলে মেয়ে কাতারে কাতারে ছুটছে, খেলা দেখবে বিশ্বকাপ, বিরাট বড় পর্দা। কজন ছেলে বসার জায়গা পালো না, দাঁড়িয়েই দেখে দিল, দেড় ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টার ব্যাপার।
কোনো গল্প নাই, বিরক্তর কোনো ব্যাপারই না। আর যে ইমাম সাহেব একটু লেট হয়ে গেল, শুরু হয়ে গেছে, এতক্ষণ লম্বা করলে আর নামাজ পড়ে আসা যাবে না, ওই মসজিদে এবার যাব। ওরম করলে নামাজ হবে না। ইমামকে বলছে জোরে পড়ান, কত জোর পড়বে? কিছু কিছু মসজিদে ইমাম নামাজ পড়ে, নামাজ হবে না, খালি তাহারিমাটা বেঁধেছে, আল্লাহু আকবার বোঝা গেছে, আলহামদুলিল্লাহ দলিন নাউজুবিল্লাহ বলে। আমি বলছি হাসি লাগছে না, আল্লাহ মাফ, আমাকে হাসিবে আপনাদের পায়। ভেবে দেখেন তো একবার, নামাজটা মজাক না। নবী বলে নামাজ নামাজ মুনকার নাকির ফারিস্তাকে কবরে ঢোকা থেকে বাধা দেবে হচ্ছে নামাজ। জোরে বলে, ওই নামাজ পড়লে আর বাধা পাবেন মনে করেছে? আল্লাহ রাসূল বলেছেন যখন মাথার দিক থেকে তারা সওয়াল করতে ঢুকবে, মার রাব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা, কোন কোন বর্ণনায় কবর একটাই সওয়াল, আমাদের নবীকে দেখিয়ে বলা হবে মানে হাজার রাসূল। এই যে মাথার দিক থেকে মুনকার নাকির ঢুকবে, আল্লাহর রাসূল বলেছেন মাথার দিকে কে যেন নূরানি চেহারা ধরে থাকবেন। জোরে বলো।
মুনকার নাকির তাদেরকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের জানিয়ে দেন, সাহাবাদের শুনিয়ে দেন, মাথা দিকে জিজ্ঞাসা করবেন কে আপনি আমাদের কোন বাধা দেন? সরে যান, সরে যান, এই বান্দা বান্দির কবরে সওয়ালখানা করব, জবাবখানা নেব। আল্লাহ নবী জানিয়ে দেবেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, ও মাথা দিক থেকে জবাব দিয়ে দেবে, আমি অন্য কেউ নয়, আমি গোলাম নামাজ। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আমি হচ্ছি নামাজ, এই বান্দা বান্দি আমাকে দুনিয়ায় আদায় করেছে, আল্লাহ এত খুশি হয়েছে আমি নামাজ একটা আমার চেহারা দিয়ে দিয়েছে। এই বান্দা বান্দির কবর আপনাকে মাথার দিক থেকে প্রবেশ করতে দেবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের সমাজে ইমামকে বলা হচ্ছে জোরে জোরে নামাজ পড়া, ইমামও শুরু করে দিল এতদিন রাজধানী, এবার বুলেট ট্রেন চালাচ্ছে। তুমি বুঝবে না আমার কি হয়েছে, বলেছো চালিয়ে দিয়েছে, প্যাসেঞ্জার উঠতে পারলো আর না পারলো আমার কি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআন শরীফ শুদ্ধ সহকারে তারতিল সহ মানে শুদ্ধ করে সুন্দর করে কোরআন শরীফ তেলাওয়াত করতে হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। আল্লাহ আমাদের মনে নামাজে ভালোবাসা দিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের প্রত্যেকের দ্বারা, আল্লাহ আমাদের মা বোনদের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজটা আল্লাহ কায়েম করিয়ে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজটা পড়লেন।
কাফেরদের বললেন, মনটা চাইছিল নামাজ আরেকটু লম্বা করতে, আমি যদি অনেকক্ষণ নামাজ পড়তাম তোমরাই তো বলতে মরণে ভয় নামাজ লম্বা করেছে। না না, আমি মরণকে ভয় করি না, আমি আমার আল্লাহকে ভয় করি। বলুন না সুবহানাল্লাহ। হুজুরকে শহীদ করে দিল। কিতাব এসেছে, মক্কা শরীফের পাশে একটা জায়গা আছে তানঈম বলে, হাজিরা জানে, যেখানটায় হজ করে আবার দ্বিতীয়বার উমরা করতে গেলে বা প্রথম উমরা করে দ্বিতীয় উমরা করতে গেলে যেখানে এহরাম করতে যায়, মসজিদ আছে মসজিদে আয়েশা বলে, মসজিদে আয়েশা। এখন তো চতুর্দিকে ট্রাভেলস বার হয়ে গেছে, আপনি জানেন কত চিটিং বাজ বার হয়েছে। সেদিন খবর পেলাম কোন মাদ্রাসার একটা টিচার কোন জায়গায়, এই দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণ দক্ষিণের কোন জায়গায় দু কোটি না আড়াই কোটি টাকা নাকি টিকিটের লোকে ঝেড়ে দিয়েছে। আল্লাহ লানাত ওর উপরে। শুনেছেন আপনারা? নাউজুবিল্লাহ বলে। উমরাই যাবে, আল্লাহর কাবার মেহমান, হুজুরের দরবারের মেহমান, সেখানেও চিটিংবাজি চলছে। এদের উপর আল্লাহ লানাত, এদের উপরে নাউজুবিল্লাহ বলে। ট্রাভেলসরা টিকিট কাটতে দিয়েছে, টাকা দিয়ে দিয়েছে। হাদিস সাহেবরা এয়ারপোর্টে বসে বসে চোখের পানি ফেলতে ফেলতে ঘরে গেছে। কি ভাবলে, কাবা শরীফের মেহমান, হুজুরের দরবারে মেহমানের সঙ্গে বিয়াদবি, আপনার দুনিয়া আখিরাতে সুখ শান্তি হবে না। অত সহজ হয়, যেখানে দোয়াও তাড়াতাড়ি কবুল হয় সেখানে বদদোয়াটা তাড়াতাড়ি পাওয়া যায়। মনে রাখবেন আপনি, যা ভাবছেন তা নয়। যেখানে দোয়াও তাড়াতাড়ি কবুল হয় সেখানে বদদোয়াটাও তাড়াতাড়ি নসিবে জুটে যায়। আপনি হাজিদের সঙ্গে বিয়াদবি করছেন মানে, কদিন আগে ভিডিও দেখলাম মক্কা শরীফে হজে উমরায় নিয়ে গিয়ে হাজিদের ঘর দেয়নি, বাইরে একদিন ফেলে রেখেছে। ভিডিওগুলো পান আপনারা? যাত্রা হাতে উমরায় যাওয়ার জন্য টাকা দেবেন না। এখন চিটিংবাজ বেড়ে গেছে, এইসব লেবাসে চিটিংবাজি করাটা সুবিধে বেশি একটুখানি। কথা বলছেন না কেন? এখনো বলতে আমার বাধা নেই তো, না বললে আপনার শিখবেন কোথা থেকে? এইসব লেবাসে চিটিংবাজি বেশি হয়। দেখছেন না আমাদের নাম করে ফোন করছে, ফুরফুরা থেকে হুজাইফা সিদ্দিকী বলছি, বাবা আপনাদের গ্রামে মাদ্রাসা মসজিদ আছে, বাবা টাকা দেবো। শুনেছেন আপনারা? নাউজুবিল্লাহ বলে। এই আমাকে সানাউল্লাহ সিদ্দিকী আমার ছোট ভাই নাম্বার দিল, আমি এখন অমুক সিদ্দিকী অমুক সিদ্দিকী অমুক সিদ্দিকীর সঙ্গে মিটিং এ আছি, এই জলসায় আছি। আমাদের দেশে মক্কা শরীফ একটা ঘর আছে, ওখানে পাঁচতলা বিল্ডিং, আমার টাকা দিয়ে দেশে মেয়ের বিয়ে হলে বলবেন, মসজিদ মাদ্রাসা বলবেন, আমরা একটা মোটা ছ লক্ষ সাত লক্ষ টাকা দিই। এক কাজ করে আপনাদের সব দলিলপত্র তাতে ফটো ফটো দিয়ে দেন, দিয়ে দিলেন। তার কিছুক্ষণ পরে বলবে এই ট্যাক্সে বারো হাজার টাকা লাগবে। সাত লক্ষ টাকা ফিরিয়ে দিতে পেরেছো, বারো হাজার ট্যাক্সেরটা ফিরিয়ে দিতে পারো নি?
সাত লক্ষ ফিরিয়ে দিলে বারো হাজার ট্যাক্স ফিরিয়ে দিতে পারো। এক কাজ করো, যে সাত লক্ষ টাকা আমাকে দিলে ওর থেকে বারো হাজার কেটে বাকিটা দিয়ে দাও। কথা বলছেন না? ছেলেগুলো কি বোকা থাকে? কিছু কিছু ছেলে দিয়ে ফোন করে, হুজুর দিয়ে ফেলেছে বারো হাজার টাকা দিলেন, পরে ফোন করেছেন, আগে করতে পারেন না? এগুলো চিটিং বাজ, এদের ওপর আল্লাহ লানাত, এদের ওপর আল্লাহ লানাত। মক্কা শরীফের নাম করেছে, ফুরফুরা শরীফের নাম করেছে, হুজুরের আওলাদদের নাম করে মিথ্যা মিথ্যা গরিবের টাকাগুলো খেয়েছে। কথা ঠিক না ভুল বলছি? আল্লাহ জালেমদের হাত থেকে আল্লাহ আমাদের হেফাজত করে, বলুন আমিন। জোরে বলে আল্লাহুম্মা। হযরতে
খুবাইব ইবনে আদি
ওনাকে শহীদ করে নিয়ে চলে গেল মক্কা শরীফে। তানিম এই মাথাটা নিচের দিকে করে পা দুটো দড়িতে বেঁধে কাটেতে ঝুলিয়ে দিয়েছে, মাথাটা নিচের দিকে করে। আহা, চল্লিশটা কাফের ওনাকে ঘিরে ঘিরে পাহারা দিচ্ছে, যেমন ঝুলিয়েছিল হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুরের মেয়ে ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাজ্জাজ বিন ইউসুফ, যার হাতটা সাহাবা তাবিনের রক্তে লাল, এত সাহাবা তাবিনকে শহীদ করেছে এই জালেম হাজ্জাজ বিন ইউসুফ। হযরতে আবু বকর সিদ্দিক হুজুরের মেয়ে হযরতে আসমা, জানার লাকাব ছিল জাতুন নিকাতাইন, দুই ফিতের মালকিন। জোরে বলবেন না।
আল্লাহ নবী হিজরতে রাতে বার হয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরাম, মায়েরা বোনেরা মগেরাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের বাড়িতে আওয়াজ দিয়ে দিলেন, দরওয়াজা খানা খুলে গেল। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব খানা দেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বাবা আবু বকর, আপনি কি রাত্রিতে ঘুমান নাই? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার জন্য জেগে থাকি, শুধু আমি একা না, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমার মেয়ে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার জন্য জেগে জেগে সারা রাত ধরে নাস্তা খানা তৈরি করেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আমি আপনার জন্য জেগে থাকি আর আমার মেয়ে আপনার জন্য নাস্তা তৈরি করে। যে রাতে হুজুর গেলে হুজুরের নাস্তা আর ওই চামড়ার মশকের মধ্যে পানি ভরেছে, ওটা বাঁধার কোনো দড়ি খুঁজে পায়নি। যে জামাটা ছিল কোমরে ফিতে, ওই ফিতেটাকে খুলে টেনে দুটো ভাগ করে এক ভাগ হুজুরের নাস্তা বেঁধেছেন, আর এক ভাগ দিয়ে ওই চামড়ার মশকের মধ্যে পানি ওর মুখ বেঁধেছেন। সেদিন থেকে লাকাব হয়ে গেল জাতুন নিকাতাইন, দুই ফিতের মালকিন। বলুন না সুবহানাল্লাহ। ওনার ছেলে হযরতে আব্দুল্লাহ, নামটা আল্লাহর রাসূল দিয়েছিলেন। নানার নামে নাম মানে আবু বকর সিদ্দিক হুজুরের নাম হলো আব্দুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। ওনার নাম আল্লাহর রাসূল দিলেন আব্দুল্লাহ, আর বললেন নানার ডাক নামটাও দিয়ে দিলাম আবু বকর। বলুন না সুবহানাল্লাহ। ওনাকে হাজ্জাজ বিন ইউসুফের জামানায় শহীদ করে মাথাটা নিচের দিকে করে, পা দুটো উপর দিকে করে কাবা শরীফের প্রাচীরের গায়ে ঝুলিয়ে দিয়েছিল। আহা! আর বলেছিল যতক্ষণ আসমা মাপ না চাইবে এই আব্দুল্লাহ এইভাবে ঝুলবে। ওনার আম্মা বলেছেন, আবু বকর সিদ্দিক হুজুরের মেয়ে, আমি শহীদ হয়ে যাব, ওই জালেমের কাছে আমি মাপ চাইব না। কয়েকদিন কেটে গেল, হযরত আসমা কাঁদতে কাঁদতে বার হয়ে গিয়ে ছেলের লাশের কাছে গিয়ে হাত বুলোচ্ছেন আর বলছেন, এখনো কি সময় হলো না? আল্লাহর দ্বীনের সৈন্যদের ঘোড়ার পিঠ থেকে নামার কি এখনো সময় হলো না? তাড়াতাড়ি ভয়ে হাজ্জাজ বিন ইউসুফ ওনার লাশটা নিচে নামিয়েছিলেন। আর একটা বর্ণনা, এই মাথাটাকে পুরো শরীর থেকে আলাদা করে দিয়েছিল। আহা করে একটা খাঞ্চাই করে দিয়ে হযরত আসমাকে দেখতে পাঠিয়েছিল, এই তোমার আব্দুল্লাহর মাথা কেমন লাগছে দেখো। বলুন না নাউজুবিল্লাহ। কি কষ্ট সাহাবাদের দিয়েছে। হযরতে খুবাইব ইবনে আদি ওনার মাথার নিচের দিকে, পা দুটো উপর দিকে ঝুলছে।
আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজটাকে বন্ধ করে দে। আল্লাহ নবীর নূরে চোখ দিয়ে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ ভরা পানি কেঁদে কেঁদে জানিয়ে দেন, কেঁদে কেঁদে শুনিয়ে দেন, ও বাবা সাহাবা, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শহীদ করে দিয়েছে বাবা, তাকে শহীদ করে দে। মক্কা শরীফে তানঈমে মাথাটা নিচের দিকে, পা দুটো গোবর দিকে করে ঝুলিয়ে রেখেছে বাবা। তোমাদের মধ্যে কেউ কি আছো বাবা? তোমাদের মধ্যে কেউ কি আছে বাবা? আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার খুবাইব ইবনে আদি তাকে আমার কাছে আনবে বাবা, তাকে আমার কাছে আনবে বাবা। ও যুবকেরা, হযরত জুবাইর ইবনে আওয়াম, হযরত মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর আমরা দুজন যাব, হুজুর আমরা দুজন যাব। আল্লাহ নবী জানিয়ে দেন, ও বাবা মিকদাদ ইবনে আমর, ও বাবা জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমার খুবাইব ইবনে আদি মাথাটা নিচের দিকে, পা দুটো গোপন দিকে করে চল্লিশ জন কাফের দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে বাবা। তোমরা কি আনতে পারবে বাবা? তোমরা কি যাবে বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যদি হুকুম করে দেন আমরা দুজন যাব। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আপনি যদি বলেন আমরা দুজন যাব। কে? জুবাইর ইবনুল আওয়াম, যিনি একদিকে একা একদিকে এক হাজার, উনি এক হাজারের সাথে একা লড়াই করতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মাথায় হলদে পাগড়ি দিয়ে এক হাজারের অপর দিকে একা যুদ্ধ করতেন। যখন শুনতেন জুবাইর ইবনুল আওয়াম, কাফেররা ময়দান ছেড়ে চলে যেত। বললেন না সুবহানাল্লাহ, এত দবদবা আল্লাহ দিয়েছিলেন। সেই রক্ত আমাদের শরীরের মধ্যে প্রবাহিত হচ্ছে, সেই রাস্তায় আল্লাহ আমাদের চালাচ্ছে। কোথায় কয়েকটা নেড়ি কুকুর আমার হুজুরকে তিনটে গাল দিয়ে দিল, হুজুরের পাঁচটা ব্যানার ছেড়ে দিল। ওরা ভেবেছে আমাদেরও দাদাগিরি নাই, আমাদেরও আছে, ভেবো না না, আমরা কয়েকটা কারণে খামোশ খেয়ে আছি। যার একটা কারণ হলো সমাজের পরিবেশ নষ্ট হয়ে যাবে, রক্তের স্রোত হয়ে যাবে। যার একটা কারণ দেশের সমাজের সম্প্রীতি নষ্ট হয়ে যাবে। আজও আমরা আইনের ওপর আস্থা রেখে আজও আমরা চুপ করে আছি। এই আইন, দেশের সংবিধান আমার মৌলিক অধিকার আমাকে দিতে, আমি আমার মাথা উঁচু করে ধর্মের বিধান আমি পালন করব। তোমার কিসের অশান্তি হয়ে গেল? তুমি তোমারটা করো, আমি আমারটা করি। তুমি তোমারটা করো, আমি আমারটা করি। কিছু কিছু জায়গায় মাঝে মাঝে ভিডিও আসে, ইসলামের কিছু হলে কিছু কিছু লোকের জুলুম হয়, আর মসজিদের সামনে গেলে বাঁদর লাশটা বেড়ে যায়। একটু হ্যাঁ গো দেখ, কই আমার ইচ্ছা হয় না তো অন্য ধর্ম ধর্মীয় ইবাদত, ধর্মীয় উপাসনালয়ের সামনে গিয়ে আমরা একটু লাফালাফি করি না, এটা আমার হওয়াটা উচিত না, এই ভাবনা আমার হওয়া উচিত না। কিন্তু অন্যের চিন্তা হলো কেন মসজিদ এলে বাঁদর লাশ বেড়ে গেল? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঘৃণা লাগে মানসিকতাগুলো। কি ভাবলেন আপনি দাদাগিরি দিতে পেরেছেন, আমরা পারি না, আমরাও পারি। লাভ কি হলো? আপনার পাঁচটা ঘর ভাঙবে, আমার পাঁচটা ভাঙবে, ক্ষতিকার হলো গরিবের হলো, নেতার হলো না। যেই নেতাটা ওই গরম গরম ভাষণ দিয়ে চলে গেল, ক্ষতি ওই নেতার হলো না, সাধারণ লোকের হলো। আজকে আমি এখানে ভুলভাল কিছু মিথ্যা গরম কোন বক্তব্য দেবো, পনেরোটা যুবকের মধ্যে পাঁচটা যুবক কঠিন অবস্থা হয়ে যাবে।
কথা ঠিক না ভুল বলছি? এই পাঁচটা যুবক গিয়ে কোথায় কিছু করে ফেললে পাল্টা দিলে এই পাঁচটা যুবকের ঘরে হবে, আমার ঘরে হবে না। তাহলে আমি তো সেফটি। কথা বলে না, ক্ষতি তো জনগণের হয়ে গেল। তাহলে আমার উচিত না সেরকম কিছু বার্তা দেওয়া যার দ্বারা সমাজে ফিতনা হয়। আপনি আপনার ধর্মের পালন করেন না, কে মানা করেছে? আপনি আপনার গোটা বাড়িটায় আপনার ধর্মীয় গুরুদের নাম লিখে ভরিয়ে দেন, কে মানা করেছে? আমার বাড়ির সামনে আমি I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখলে আপনার জ্বলন তৈরি হয়ে গেল কেন? ভিডিও দেখলাম ইউপিতে প্রশাসন পাঠিয়ে বাড়ির সামনে থেকে খোলা হচ্ছে। কেন রে ভাই? আমি তো আপনার বাড়িতে লাগাতে যাই না, আমি আমার বাড়িতে লাগিয়েছি। ঠিক না ভুল বলছি? কি ভাবলে বাড়ির সামনে থেকে খুলে দিলে ভালোবাসা কমে গেল? আমাদের শরীরের রক্তের প্রত্যেকটা ফোঁটা হুজুরের মহাব্বতে কুরবানির জন্য তৈরি হয়ে আছে। জোরে বলো, আজ জোরে বলা গেল না? তিনজনকে কেস দিয়ে ভাবছে হুজুরের মহাব্বতের ব্যানার ঝোলানো ভুলে যাবে এরা। না না, জেলের জায়গা কম পড়ে যাবে, হুজুরের গোলাম কম পড়বে না। বলেন ইনশাআল্লাহ। এরা জানে না যে আমরা আমাদের হুজুরকে কত ভালোবাসি। হাম আপনে गर्दन को कटा सकता है, ईमान का सौदा इंशाअल्लाह कभी नहीं करेंगे। জোরে বলো, জোরে বলো না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাপজানেরা, হযরতে মিকদাদ ইবনে আমর আর জুবাইর ইবনুল আওয়াম, জুবাইর ইবনুল আওয়াম উনি একা একদিকে, অপর দিকে এক হাজার, একা এক হাজারের সঙ্গে।